ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আরেকটি বিশেষ পুণ্য দিন, আমাদের আজ ভগিনী নিবেদিতার পবিত্র পুণ্য জন্মতিথি। 1867 সালের 28শে অক্টোবর ভগিনী নিবেদিতার আবির্ভাব হয়েছিল এই পৃথিবীতে এবং পরবর্তীকালে সেই মার্গারেট এলিজাবেথ নোবেল, যিনি পরবর্তীকালে রূপান্তরিত হয়েছিলেন ভগিনী নিবেদিতায়, তিনি ভারতবর্ষের জন্য সারাটা জীবন তিল তিল করে আত্মোৎসর্গ করেছিলেন। এবং ভগিনী নিবেদিতা সেই আয়ারল্যান্ডের ছোট্ট ডানগ্যানন শহরে তার আবির্ভাব হয়েছিল এবং জন্মের সময় তার মা বলেছিলেন যে, ঠাকুর, আমার সন্তানকে তোমার পায়ে সঁপে দিলাম। পরবর্তীকালে সত্যি সত্যিই ভারতবর্ষের জন্য ভগিনী নিবেদিতার যে অবদান তা শুধু উল্লেখযোগ্য নয়, তা অত্যুজ্জ্বল। রবীন্দ্রনাথ খুব সুন্দর করে স্মরণ করেছেন যে ভগিনী নিবেদিতা যে সকল কাজে নিযুক্ত ছিলেন তাহার কোনোটারই আয়তন বড় ছিল না, তাহার সকলগুলিরই আরম্ভ ক্ষুদ্র। যেটুকু সত্য তাহাই তাহার পক্ষে একেবারে যথেষ্ট ছিল। তাহাকে আকারে বড় করিয়া দেখাইবার জন্য তিনি লেশমাত্র প্রয়োজন বোধ করিতেন না। প্রকৃতপক্ষে নিবেদিতার সব কাজ ছিল নীরবে। মেয়েদের শিক্ষা এবং উন্নতির জন্য তার আন্তরিক প্রচেষ্টা আকারে বড় ছিল না। স্বামী বিবেকানন্দ একটি চিঠিতে লিখেছিলেন, ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহিনীর প্রয়োজন। তার এই আহ্বান নিবেদিতার অন্তর স্পর্শ করেছিল। স্বদেশ, স্বজন এবং স্বসংস্কার প্রতিষ্ঠা সব বিসর্জন দিয়ে তিনি এগিয়ে এসেছিলেন এবং নারী জাতির মুক্তি সাধনের জন্য শিক্ষার সম্প্রসারণ করেছিলেন সম্পূর্ণ দেশীয়ভাবে।
নিবেদিতা বহু কাজ করেছেন, যেমন নিজের বই লেখা, স্বদেশী এবং বিদেশি কাগজে বিশেষ করে মডার্ন রিভিউতে বিবিধ বিষয়ে প্রবন্ধ লেখা, শিল্প বিষয়ক সমালোচনা করা, নানান স্তরের লোকের সঙ্গে দেখাশোনা করা, কথাবার্তা করা, বক্তৃতা সফর করা এবং সর্বোপরি এদেশের জাতীয় আন্দোলনে এক পরোক্ষভাবে সেই অগ্ন্যুৎপাতের মতন তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। 1898 সালের 13ই নভেম্বর শ্রী শ্রী কালী পূজার দিন শ্রী শ্রী মা স্বয়ং 16 নম্বর বোসপাড়া লেনে নিবেদিতার এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছিলেন। স্বামীজি এবং কয়েকজন গুরু ভ্রাতা ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং এইভাবেই স্বামীজির সংকলিত একটি মহৎ কাজের সূচনা করেছিলেন এই ভগিনী নিবেদিতা। জগদীশচন্দ্র বসুর সঙ্গে নিবেদিতা শিলাইদহে রবীন্দ্রনাথের গৃহে বাস করেছিলেন। ওই সময় পল্লীবাসী সাধারণ দরিদ্র নরনারীর সঙ্গে তার আন্তরিক মেলামেশা রবীন্দ্রনাথের দৃষ্টি আকর্ষণ করেছিল। তিনি বলেছিলেন, ভগ্নী নিবেদিতাকে দেখিয়াছি, তিনি লোকসাধারণকে দেখিতেন, স্পর্শ করিতেন, শুদ্ধমাত্র তাহাকে মনে মনে ভাবিতেন না। নিবেদিতা ভালোবেসেছিলেন এদেশের মেয়েদের, তাদের পারিবারিক জীবন তাকে মুগ্ধ করেছিল। ভারতবর্ষের বিভিন্ন শহরে বক্তৃতা সফর উপলক্ষে অন্যান্য প্রদেশের মেয়েদের সংস্পর্শে এলেও তার কর্মক্ষেত্র ছিল বাংলাদেশ। বিশ্বের চোখে এদেশের নারীরা তখন ছিল করুণা এবং অবজ্ঞার পাত্রী। The web of Indian life এবং অন্যান্য পুস্তকে এদেশের নারী সম্পর্কে সেই রচনার দ্বারা তিনি সকলের যেন ঘুম ভাঙিয়ে দিয়েছিলেন। নিবেদিতার শক্তিশালী লেখনীতে আমরা স্বামীজির আহ্বান শুনতে পাই যে আমরা যেন আমাদের সন্তানদের অন্তর্দেশ ও জাতির চিন্তায় পূর্ণ করতে পারি। আমরা দেখতে চাই আমাদের সন্তানেরা ভারতের জন্য আত্মত্যাগ করছে, তারা ভারতকে ভালোবাসুক, জ্ঞান অর্জন করুক ভারতেরই কল্যাণ সাধনে, ভারতকে যেন তারা ভারতের মঙ্গলের জন্যই চাইতে শেখে। এইসব ভাব তাদের নিঃশ্বাস প্রশ্বাসের মতন প্রবাহিত হোক। অর্থাৎ আমরা ভারতীয়, ভারতবর্ষ আমাদের দেশ, ভারতীয় জীবনযাত্রাই হচ্ছে আমাদের একমাত্র উপজীব্য, সেইটি প্রকৃত দেশপ্রেম, সেইটি প্রকৃত দেশকে ভালোবাসা। ভগ্নী নিবেদিতা সেইটি চেয়েছিলেন এবং সেইটির প্রেরণাদাত্রী হিসাবে তিনি নিজের জীবনটি তিল তিল করে এই ভারতবর্ষের জাতীয় জীবনের উদ্বোধনে, উত্তরণে সম্পূর্ণটা তিনি নিয়োজিত করেছিলেন। স্বামীজি চেয়েছিলেন মানুষ তৈরির শিক্ষা, নিবেদিতা সেটাকে জাতি গঠনের দিকে প্রসারিত করেন।
এবং সেদিক থেকে বিচার করলেই নিবেদিতার প্রতিষ্ঠিত বিদ্যালয়টি তখনকার দিনে ভারতের প্রথম জাতীয় বিদ্যালয়। সেই বিদ্যালয়ের মেয়েরা প্রতিদিন প্রার্থনার সময় গাইত বন্দে মাতরম। ব্রিটিশ সরকার যে সঙ্গীতের ওপর তখন নিষেধাজ্ঞা জারি করেছিলেন সেইটি তারা গাইত। স্বদেশি দ্রব্যের ব্যবহারও নিবেদিতার আগ্রহের সীমা ছিল না। তাই কোনো রকম দ্বিধা না করেই তিনি লেডি মিন্টোকে, তৎকালীন ভাইসরয়ের যিনি পত্নী, তাকে আপ্যায়িত করেছিলেন স্বদেশি কাপ ডিশে স্বদেশি চা, চিনি এবং বিস্কুট দিয়ে। তখন ভারতীয়দের ঘরে ঘরেও ওই স্বদেশি বস্তুর কোনো কদর ছিল না। আবার লেডি মিন্টো যখন নিবেদিতাকে গভর্নমেন্ট হাউসে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানিয়েছিলেন, তখন নিবেদিতাও এক প্যাকেট স্বদেশি লেরো বিস্কুট নিয়ে হাজির হয়েছিলেন। এটি বোধহয় নিবেদিতার পক্ষেই সম্ভব। সেজন্য ভারতবাসী হিসাবে আমরা যতটা না ভালোবাসি, ভগিনী নিবেদিতা এই ভারতবর্ষের স্বদেশ মন্ত্রটি বারবার জপমন্ত্রের মতন জপ করতেন। বলতেন, বন্দে মাতরম, ভারত মাতা তোমায় প্রণাম করি। অর্থাৎ এই যে ভারতীয় মেয়েদের মধ্যে যে পবিত্র জীবনযাপনের প্রেরণা, যেটার অভাবে আজকে অন্তরের শক্তি, বীর্য সব হারিয়ে ফেলছে নারীরা, সেইটি কিন্তু নিবেদিতা করতে পেরেছিলেন। এবং আইরিশ মহিলা জন্মসূত্রে কিন্তু পরবর্তীকালে বিবেকানন্দের দীক্ষায় তিনি রামকৃষ্ণ সাম্রাজ্যের অন্যতম খাঁটি এক সেবক হয়েছিলেন। শুধু তাই নয়, লেখাপড়ার ক্ষেত্রেও তিনি নিজে যেহেতু তুখোড় মেয়ে ছিলেন, মগজটা তার ছিল ভারী ধারালো, সেই জন্য পাশ্চাত্য স্বাদেশিকতা, ভাবনিষ্ঠা, রোমান্টিকতা ইত্যাদিতে তার চিন্তা ভাণ্ডার ভরপুর থাকলেও সেই চিত্ত এবং ব্যক্তিত্ব তিনি ঢেলে দিয়েছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দের এই ভারতবর্ষে ভারতীয় জনসাধারণ এবং ভারতীয় সংস্কৃতির পায়ে। সত্যি সত্যি সেজন্য the master as I saw him, Kali the mother, এই রচনাগুলিতে আমরা দেখতে পাই যে কি করে তিনি রামকৃষ্ণ বিবেকানন্দের নিবেদিতা হয়েছিলেন এবং তার সাধিকা জীবনের সত্য অনুসন্ধিৎসু মনের এক সুন্দর চিত্রের অবয়ব। একদিন স্বামীজি বিদেশে প্রশ্নোত্তর ক্লাসে হঠাৎই বলে উঠেছিলেন, জগতে আজ কিসের প্রয়োজন জানো বা কিসের অভাব জানো? জগৎ চায় এমন 20 জন নরনারী যারা সদর্পে পথে দাঁড়িয়ে বলতে পারে ঈশ্বরই আমাদের একমাত্র সম্বল, বলো কে কে যেতে প্রস্তুত। বলতে বলতে স্বামীজি আসন ত্যাগ করে উঠে দাঁড়িয়ে পড়লেন। কোনো সাড়া না পেয়ে স্বামীজি আবার বললেন, কিসের ভয়? তারপর দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলেছিলেন, যদি ঈশ্বর আছেন এ কথা সত্য হয়, তবে এ জগতে আর কিসের প্রয়োজন? আর যদি এ কথা সত্য না হয়, তবে আমাদের জীবনেই বা ফল কি?
মার্গারেটের কানে এই বজ্র গম্ভীর আহ্বান বারবার বাজতে লাগলো। একদিন স্বামীজি মার্গারেটকে স্বদেশের নারীগণের কল্যাণকল্পের যে সংকল্প, সেগুলিকে কার্যে পরিণত করার জন্য বিশেষভাবে সাহায্য করার আহ্বান জানালেন। মার্গারেটের মনে হয়েছিল এ তো সুস্পষ্ট আহ্বান। তখনই তিনি দৃঢ় সংকল্প করলেন যে তাকে সব বন্ধন ছিন্ন করতে হবে, স্বদেশ, স্বজন, চির অভ্যস্ত জীবনযাত্রা সব কিছু ত্যাগ করতে হবে। ইতিমধ্যে স্বামীজি ভারতবর্ষে ফিরে এলেন। 1898 সালের 28শে জানুয়ারি মার্গারেট ভারতে পৌঁছেছিলেন এবং তিনি লিখেছিলেন স্বামীজি যে ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্যে পুরুষ অপেক্ষা নারীর একজন প্রকৃত সিংহিনীর প্রয়োজন। বর্ষ এখনও মহীয়সী নারীর জন্মদান করিতে পারিতেছে না, তাই অন্য জাতি হইতে তাহাকে ধার করিতে হইবে। তোমার শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম প্রীতি, দৃঢ়তা এবং সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তই তোমাকে সর্বদা সেই উপযুক্ত নারী রূপে গঠন করিয়াছে। এলেন মার্গারেট এলিজাবেথ নোবেল কলকাতায়। স্বামী বিবেকানন্দের প্রতি তার আনুগত্য, স্বামী বিবেকানন্দের প্রতি তার শ্রদ্ধা এবং ভারতীয় আদর্শের যে ভাবগত দিককে তিনি গ্রহণ করলেন। 1898 সালের 25শে মার্চ ছিল মার্গারেটের জীবনে এক চিরস্মরণীয় দিন। সেদিন স্বামীজি তাকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত করে তার নাম দিয়েছিলেন নিবেদিতা। সেদিন তিনি নবজন্ম লাভ করে আনুষ্ঠানিকভাবে গুরু কর্তৃক ভগবত চরণে চিরকালের জন্য নিবেদিত হলেন। এবং স্বামীজির সাথে পরবর্তীকালে মে মাসে নিবেদিতা ভারত ভ্রমণের দুর্লভ সুযোগ পান এবং সেই ভ্রমণকালে তিনি গভীরভাবে ভারতবর্ষের ধর্ম এবং সংস্কৃতি সম্পর্কে স্বামীজির আলোচনাগুলো অনুধ্যান করতেন। এবং নিবেদিতার লেখা the master as I saw him পড়লে বোঝা যায় কি অসাধারণ ধী শক্তি ছিল তার। কিন্তু তখনও তিনি সম্পূর্ণভাবে ভারত আত্মার সঙ্গে একাত্ম হয়ে উঠতে পারেননি। স্বামীজি জানতে পেরেছিলেন যে ব্রিটিশ জাতীয় পতাকার উপর নিবেদিতার গভীর ভক্তি শ্রদ্ধা যেন ঠিক ইষ্ট দেবতার প্রতি হিন্দু নারীর মতন। কিন্তু মনে প্রাণে ভারতীয় না হলে তো নিবেদিতা ভারতের জন্য কাজ করতে পারবেন না। তাই স্বামীজি যখন ইংরেজ জাতির আদর্শ বিশ্লেষণ করতেন, তখন তিনি নিবেদিতার সযত্ন লালিত সংস্কারগুলোর উপর আক্রমণ এবং তিরস্কার বর্ষণ করতেন। স্বামীজির কাছে সত্যের সঙ্গে আপোষ বলে কিছু ছিল না। ভারতকে একান্তভাবে গ্রহণ করার বিষয়ে প্রবল অন্তরায় ছিল নিবেদিতার বিদেশি সংস্কারগুলো, যা স্বামীজি সম্পূর্ণভাবে চূর্ণ করতে চেয়েছিলেন এবং পরবর্তীকালে তাই ঘটেছিল এবং নিবেদিতা হয়ে উঠেছিলেন ভারতবর্ষের জন্য একাত্ম উদ্বোধিতা এক নারী মূর্তি।
দক্ষিণেশ্বরের প্রতিও নিবেদিতা তীব্র আকর্ষণ অনুভব করতেন। মা কালীকে দর্শন করার অনুমতি না পেলেও মন্দিরের উদ্যানে বিচরণ করতে, পঞ্চবটিতে বা শ্রীরামকৃষ্ণের ঘরে বসতে তার কোনো বাধা ছিল না। পঞ্চবটী ছিল তার অতি প্রিয় স্থান। সেখানে তিনি শ্রীরামকৃষ্ণদেবের সান্নিধ্য গভীরভাবে অনুভব করেন। 1898 খ্রিস্টাব্দের গুড ফ্রাইডের দিন রিষড়াতে তিনি সারদানন্দের একটি বক্তৃতা শুনতে যান। ফেরার সময় সবাই দক্ষিণেশ্বরে নেমে পঞ্চবটিতে গিয়ে বসলেন। জ্যোৎস্নার আলোয় অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়েছিল। সারদানন্দজি একটি স্তব সুললিতভাবে আবৃত্তি করলেন। সুদূর অতীতে এই দিনে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনা নিবেদিতার মনে ভেসে উঠেছিল। শ্রীরামকৃষ্ণ এবং যিশুর জীবনে বহু সাদৃশ্যের উল্লেখ করে নিবেদিতা সেদিন রামকৃষ্ণের প্রতি তার শ্রদ্ধা ভক্তি নিবেদন করেছিলেন। এবং স্বামী বিবেকানন্দ মার্গারেটের মধ্যে ঐকান্তিক স্বদেশ প্রেমটি লক্ষ্য করেছিলেন পরবর্তীকালে। সে যুগে স্কুলে নিয়মিত উপস্থিতির প্রধান বাধা ছিল বাল্যবিবাহ। একজন ছাত্রীর সম্বন্ধে হতাশ হয়ে নিবেদিতা লিখেছিলেন, সে বিবাহ না করতে দৃঢ় সংকল্প। তার তীক্ষ্ণ বিবেক, অতি সূক্ষ্ম অনুভূতি এবং যথেষ্ট সতেজ কাণ্ডজ্ঞান আছে। উচ্চ ভাব সহজে ধরতে পারে। বিবাহ থেকে তাকে রক্ষা করা উচিত, কিন্তু তাকে রক্ষা করা সম্ভব হয়নি, এমন প্রায়ই ঘটে। মেয়েদের স্কুলে দেখা মাত্রই এই যে আমার মেয়ে এসেছ বলেই হাত জড়ো করে অভিবাদন করতেন নিবেদিতা। মেয়েরা উঠে নমস্কার করার আগেও তিনি চলে যেতেন। সবসময় তিনি কাজে ব্যস্ত থাকতেন, ক্লাস কম নিতেন, তাকে খুব কম দেখা যেত, কিন্তু তার অদৃশ্য সত্তা সারা বাড়িতে মিশে থাকত। বক্তৃতা দিতে তিনি বাইরে গেলে যেন স্কুল বাড়িটা ঝুমিয়ে পড়ত। যা কিছু নতুন উদ্ভাবন সবই তিনি করতেন। প্রথম দিকে sister Nivedita নিজেই প্রতিদিন সেলাই এবং আঁকার ক্লাস নিতেন। পরে ইতিহাস আর ইংরেজিও নিতে শুরু করলেন। এবং ভারতবর্ষের কথা উঠলেই ভাবে বিহ্বল হয়ে যেতেন নিবেদিতা। মেয়েদের বলতেন, ভারতবর্ষের কন্যাগণ, তোমরা সকলে জপ করিবে, ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষ, মা মা মা। এই বলে জপমালা হাতে নিয়ে নিজেই জপ করতে শুরু করতেন, মা মা মা, এবং মুগ্ধ হয়ে মেয়েরা দেখত। স্কুলে বসার আগে সিস্টার ব্যস্ত পায়ে ঘুরে বেড়াচ্ছেন, প্রতিটি ক্লাস ঘরের সামনে দিয়ে হেঁটে আসছেন, শুনছেন যেন মেয়েরা দাঁড়িয়ে অভিবাদন করছে এবং তার আনন্দোজ্জ্বল মুখটি যেন ভেসে উঠছে। জন্মে বিদেশিনী, কিন্তু কর্মে এবং ভাবনায় আন্তরিকভাবে ভারতীয় নিবেদিতা পরাধীন ভারতের সমস্ত ছাত্র সমাজকে নাড়া দিয়েছিলেন, তাদের চিন্তায় চেতনায় আলোড়ন সৃষ্টি করেছিলেন।
এবং সার্ধশতবর্ষে ওই দীনেশচন্দ্র সেনের ক্ষেত্রেও ভগিনী নিবেদিতার এক অসামান্য সংযোগ ছিল। তিনি দীনেশচন্দ্রের অনেক গ্রন্থ অনুবাদ করে দিয়েছিলেন এবং আধুনিক বিজ্ঞান গবেষণার ক্ষেত্রেও, বিজ্ঞানের অগ্রগতিতেও নিবেদিতার অন্যতম অবদান ছিল। বিশেষ করে তিনি জগদীশচন্দ্র বসুকে বিজ্ঞানের জয়যাত্রায় এগিয়ে দেওয়ার ক্ষেত্রে অনেকভাবেই সাহায্য করেছিলেন এবং এদেশের অন্দরমহলেও যেন ভগিনী নিবেদিতার একটা আশ্চর্য অনুপ্রবেশ ছিল। গোপালের মাকেও তিনি সেবা করেছিলেন এবং সেই জন্য নিবেদিতা বলেছেন যে বর্তমানে প্রকৃত কাজ হচ্ছে সর্বপ্রকার তাৎপর্য এবং অর্থবোধের সঙ্গে ভারতের সর্বত্র জাতীয়তা শব্দটি প্রচার করা। এই যে বিরাট চেতনা যেন সবসময় ভারতকে সম্পূর্ণভাবে অধিকার করে থাকে এবং এই জাতীয়তার দ্বারাই দেশের প্রতি এক গভীর অনুরাগ একত্র হবে, অর্থাৎ ইতিহাস এবং প্রচলিত রীতিনীতিকে এক নতুন দৃষ্টিতে দেখা, ধর্মের মধ্যে সমগ্র রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার সমাবেশ, সেইটি সর্বধর্ম সমন্বয়। এবং সেই জন্য ভগিনী নিবেদিতার জীবনে আমরা বারবার বুঝতে পারি যে নারীদের নিয়ে নিবেদিতার শুধু গর্ব ছিল না, সমগ্র এই ভারতবর্ষকে নিয়ে নিবেদিতার গর্ব ছিল। সেজন্য নিবেদিতার মনে সর্বদা জাগ্রত থাকত স্বামীজির সেই কথা, আমার উদ্দেশ্য রামকৃষ্ণ নয়, বেদান্তও নয়, আমার উদ্দেশ্য সাধারণের মধ্যে মনুষ্যত্ব আনা। ভারত আত্মা বা ভারত আত্মজা নিবেদিতাকে আমরা বারবার স্মরণ করব আজকের দিনে, কারণ স্বামী বিবেকানন্দ ভারতবর্ষে আসার পূর্বেই মার্গারেটকে লিখেছিলেন যে এমন জীবন যেটি নিঃস্বার্থ মানব সেবার বেদিতলে অনির্বাণ শিখা হয়ে জ্বলবে। নিবেদিতা পেরেছিলেন। তার সমগ্র জীবনটিকে তিনি নিঃশেষে ভারতবর্ষের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, জাতীয়তা, বিজ্ঞান, নবজাগরণে তিনি উৎসর্গীকৃত করেছিলেন। এবং প্রকৃতপক্ষে নিবেদিতার শিল্পচেতনা, সাহিত্য চেতনা, বিজ্ঞান চেতনা, দর্শন চেতনা, জাতীয় জাগরণের চেতনা, শিক্ষা চেতনা, সব দিক থেকে যেন ওইটি মনে হয় এমনভাবেই তিনি নিজেকে গড়ে তুলেছিলেন, নিয়োজিত করেছিলেন। ওই যে আচার্য স্বামীজি বলেছিলেন না, India shall ring with her, সমগ্র ভারত তার ভাবে মুখর হয়ে উঠবে। দার্জিলিংয়ের রায়ভিলায় তে নিবেদিতা তার যাবতীয় সম্পত্তি উইল করেছিলেন বেলুড় মঠের ট্রাস্টিদের হাতে, এবং অন্তিম শয্যায় শায়িত সিস্টারের কণ্ঠ থেকে ধ্বনিত হয়েছিল, the boat is sinking but I shall see the sunrise. সত্যি সত্যি সেই নতুন সূর্য, নতুন আলো তিনি নিজে দেখেননি, ভারতের প্রতিটি মানুষকে দেখানোর জন্য সচেষ্ট ছিলেন। সেই জন্য আমার মেয়েরা, এইটি নিবেদিতার প্রাণের কথা, আনন্দের কথা, আত্মহারা হয়ে যাওয়ার কথা। নমস্কার, ধন্যবাদ। আপনাদের জানিয়ে রাখা, আগামী 1 নভেম্বর বরানগর মাতৃস্মৃতি মন্দিরে 30 বছর পূর্তি উপলক্ষে সকালে সাধু সম্মেলন এবং বিকাল 4টের সময় ধর্মসভা। সেখানে অনেক বিদগ্ধ সন্ন্যাসী মহারাজরা উপস্থিত থাকবেন, কোনো প্রবেশপত্র নেই। আপনারা আগামী 1 নভেম্বর অবশ্যই বরানগর মাতৃস্মৃতি মন্দিরে সবাই সমবেত হবেন। শনিবার, কোনো প্রবেশপত্র নেই। আর 9 নভেম্বর রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতা ও ভক্ত সম্মেলন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।